আজ রান্না করতে যাচ্ছি একটি আসামের রেসিপি, আর সেটা বানাতে যাচ্ছি palong shak দিয়ে। palong shak দিয়ে মাছ ঢাকছি না, কিন্তু শাক দিয়ে macher jhol বানাতে যাচ্ছি আজ। তা চলো মাছটা প্রথমে ম্যারিনেট করে ভিডিও আজ এখান থেকেই শুরু করছি।
এখানে 5 পিস মাছের রুই মাছের টুকরো নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছের পিসগুলোকে প্রথমে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তবে তোমরা চাইলে কিন্তু কাতলা মাছ দিয়েও এই মাছের রেসিপিটি বানাতে পারো। খুবই হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি কিন্তু এটি। মাছ ভালোভাবে মাখা হয়ে গেছে। এদিকে একটি কড়াইতে 2 টেবিল চামচ তেল ভালো করে গরম করে নেব। খেয়াল রাখতে হবে তেল যেন ভালোভাবে গরম হয়, তবেই কিন্তু মেখে রাখা হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো এতে দিয়ে ভালো করে ভেজে নেব। তেল ভালোভাবে গরম না হলে কিন্তু মাছ আটকে যাবে আর ভেঙে যাবে কিন্তু, তাই তেল ভালো করে গরম করে নিও। আর মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটিও ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে মাছ ভেজে নেব, যাতে মাছ ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে যায়। মাছ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো তুলে নিয়ে অন্য মাছের টুকরোগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। তোমরা যদি মাছ খেতে ভালোবাসে তবে আমার চ্যানেলে কিন্তু অনেক মাছের রেসিপি রয়েছে।
Assamese cuisine কিন্তু জেনারেলি তেল মশলা খুব কম ব্যবহার করা হয়, কিন্তু তার জন্য ভেবো না খেতে স্বাদ হবে তা নয়, কিন্তু খেতে কিন্তু খুবই স্বাদ। জাস্ট বানিয়ে খেয়ে দেখো তবেই বুঝতে পারবে।
এখানে নিয়েছি হাফ বাঞ্চ palong shak, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে খুব ফাইনলি চপ করবো না, কিন্তু একটু বড় বড় টুকরোতেই কিন্তু কেটে নেব, কারণ ছোট ছোট করে কারবার একদম দরকার নেই।
মাছ ভাজা হয়ে গেছে। মজার জিনিস, আমি কিন্তু এই রান্নাতে একটি আলু ব্যবহার করব, তবে আলুটা কিন্তু সেদ্ধ করা আলু।
এবার সেদ্ধ করা আলুর খোসা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে কিন্তু আমি একটুখানি ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে ম্যাশারের সাহায্যেও কিন্তু করতে পারো।
ফোড়নে দিচ্ছি রসুন থেতো করে ফোড়নে দিচ্ছি, আর দিচ্ছি পেঁয়াজ কুচি।
মাছ ভেজে এতটা তেল রয়ে গেছে, এতটা তেল কিন্তু আমাদের macher jhol রান্না করতে লাগবে না, তাই কিছুটা তেল কমিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি 3 কোয়া রসুন একটু থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নেব। রসুন একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো স্লাইস করে রেখেছিলাম, সেটা দিচ্ছি। আর দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝাল তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব যতক্ষণ না পর্যন্ত টমেটো ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। খুবই কম তেল মশলাতে কম সময়ে ঝটপট খুবই সিম্পল টেস্টি মাছের রেসিপি কিন্তু এটি। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি টমেটো নরম হয়ে গেছে কি না। তোমরা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
টমেটো ভালোভাবে নরম হয়ে গেছে, তাই এখানে সেই ম্যাশ করে রাখা সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু গ্যাসের আঁচ কিন্তু হাই করে 2 থেকে 3 মিনিটে ভালো করে ভেজে নেব সব কিছু। পালং শাক দিয়ে মাছের ঝোল এই রেসিপিটি কিন্তু বেশ পাতলা ঝোল হয় খেতে, তাই এখানে আমি 1.5 গ্লাস বড় গ্লাসের 1.5 গ্লাস জল দিচ্ছি কিন্তু এখানে। তবে জলের পরিমাণ তোমরা কম বেশি করতেই পারো। সেদ্ধ আলু কিন্তু অনেকটা জল শুষে নেবে, তাই জলের পরিমাণ একটু বেশিই দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে উঠলে কেটে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা মাছ। পালং শাক আর মাছ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার ঢাকা দিয়ে আমাদেরকে রান্না করতে হবে। 5 মিনিট হাই হিটে কিন্তু রান্না করব। এতে পালং শাকও ভালোভাবে কুক হয়ে যাবে আর মাছের ভেতরেও কিন্তু ঝোল ভালোভাবে ঢুকে যাবে। চাইলে এসব দুটো গোটা কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারো তোমরা। 5 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি এবার, আর তোমাদের ঝোলের কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি। খুবই পাতলা দেখতে পারছো, তবে আলু কিন্তু আর একটু ঝোল টেনে নেবে। তবে যেমন বলেছি, তোমরা যদি আর একটু ঘন খেতে চাও জল একটু পরিমাণ কম দিতে পারো। ব্যাস মাছের ঝোল তৈরি হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি।
তা আমাদের পালং শাক দিয়ে অ্যাসামিস স্টাইলে মাছের ঝোল কিন্তু তৈরি হয়ে গেছে। কেমন হয় খেতে সেটা তো রান্না না করলে বুঝবে না, তাই রান্না করে খেয়ে জানিও তোমাদের কেমন লাগলো।
এই পালং শাক দিয়ে রুই মাছের পাতলা ঝোল কিসের সাথে খাবে? গরম গরম ভাত আর এই মাছের ঝোল জাস্ট বানিয়ে খেয়ে দেখো, তবেই বুঝতে পারবে কিন্তু এই কুজিনের স্বাদ।
তা আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।